I love Bakkhali.
এটা একটা ছবি তোলো তো।
এখন আমাদের পুঁচকে কি কিনতে, এই দেখো একদম সমুদ্রের টাটকা, ঠিক আছে। দুপি বুড়ির চুল নাম ছিল, হ্যাঁ এখন আবার বলে কটন ক্যান্ডি।
এখন বলে আবার কটন ক্যান্ডি। এখন আবার কটন ক্যান্ডি বলে।
চলো কটন ক্যান্ডি কি কি কিনে এনেছে এই দেখো, এই একটা।
ইউনিক জিনিস কিনলাম, চন্দ্র সূর্য। এখানেই মানে পার্কিং করতে হবে।
এই দেখা চান পান করার লাইন করেছে, বাথরুম বাথরুম।
এখানে আটকে নেবো কিছু।
ব্যাস এখানটা রাখ।
বাবা হেয়ার ব্যান্ডটা পেলে নামবে। হ্যাঁ
এই এবার চলে এসেছি সি বিচের একদম কাছে। আর এই গাড়ি পার্কিং করে নিয়েছি। আর গাড়ি পার্কিং এর অফিস হচ্ছে ওইটা, ষাট টাকা নিল পার্কিং চার্জ। তো চলো এবার সি বিচ দেখাবো। এই গাড়ি পার্কিং এর জায়গা, বিভিন্ন হোটেল তো ওইদিকে আছে, এদিকে আছে সুলভ শৌচালয়, স্নান থেকে শুরু করে সবই করা যাবে। তো চলো এবার এগোবো বিচের দিকে। গাইস ক্রমশ এগিয়ে যাচ্ছি সি বিচের দিকে। এখানে সানগ্লাস কিনতে ঢুকেছে সন্তুদার মেয়ে।
এটা একটা ছবি তোলো তো।
এখন ট্রায়াল চলছে। ছবি ওই ট্যাগ শুদ্ধ কি তুলবি, বিচ্ছিরি লাগবে না?
না না আমি দেখবো।
ও ওইদিকে মমতা দেখি।
এটা ভালো লাগছে না ওটা? ও মা দেখো একটুখানি, এই এইটা আলাদা। চলো বাইরে বেরিয়ে
এই বিভিন্ন ধরনের দোকান যেমন থাকে সি বিচের পাশে, ঠিক ওরম আছে। প্রচুর প্রচুর দোকান সি বিচের পাশে যেমন থাকে, বিভিন্ন ধরনের সব ধরনেরই জিনিস আছে যেমন থাকে। আমাদের পুঁচকে কি কিনতে নেবে যাওয়ার সময়।
হেয়ার ব্যান্ডটা কি করবো গো?
দেখো কোনো কিছু হেল্প লাগলে দাঁড়া দেখছি। এইটা আছে পুলিশ হেল্প সেন্টার, কারোর কোনো প্রয়োজন পড়লে এখান থেকে হেল্প নিতে পারবে।
এইটা এইটা মাথায় দিলে আর এইটা কোথায় দেবো?
এখনো সমুদ্র দেখতে পাইনি, ক্রমশ এগিয়ে যাচ্ছি। স্নান করে সবাই চলে আসছে, আমরা যাচ্ছি।
এই যে এখানে লেখা I love Bakkhali, এখানে আমি ছবি ওই ও বাবা ওইখানে আগে চলো।
ওই তো, এই তো I love Bakkhali.
হ্যাঁ তুলবো তুলবো, ওইদিকে সাদা বালি এখানে।
ওইটা কোয়ালিটি হয়তো
আমি আর সুরেশ এসে এইখানে তখন বাইক নামিয়েছি, নামিয়ে তখন এই বালিগুলো টাইট ছিল,
ও মা ওই একটা কিনে দেবে গো।
বাইক শুদ্ধ চলে এসছো?
বাইক নিয়ে নামিয়েছে, বাইক আর তুলতে পারছি না, গোয়া করে বালি ঘুরছে। লাস্টে এখানে এখানে বাইক নামিয়েছে, আমরা সিবি যাবো বলে এখানে এটুকুনি পার করলে আর অসুবিধা হবে না।
তো দেখো গাইস, I love বকখালির সামনে সকলেই পোজ দিয়ে ছবি তুলতে ব্যস্ত, যেটা হওয়ার আমরাও তুলবো। তাই I love Bakkhali. এই হচ্ছে সি বিচ বকখালির, বাট এখনো সমুদ্র আমার তো চোখে পড়েনি। এগিয়েই চলেছি, এগিয়েই চলেছি।
আমার কথা শোন, হ্যালো,
কত দূর মানুষ আছে, আমি তো এখনো সমুদ্র চোখেই দেখতে পাচ্ছি না। ওই ছোট ছোট ওইগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব মানুষ, তো দেখতেই পাচ্ছি না। এই দোকানগুলো, এটা লেখা I love Bakkhali.
আলোতে গাড়ি আসতে চালান, আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান।
ছবি তোলা শুরু হবে, শুরু হয়ে গেছে। এইদিকে ক্যামেরাম্যান দেখো। এই গাইজ লেখা I love Bakkhali, আমরাও ছবি টবি তুলে নিয়েছি। তো চলো এবার সি বিচের দিকে যাওয়ার পালা, একদম অনেক দূর যেতে হবে। চলো গিয়ে তোমাদের দেখ। আমার ছেলে এখানেও কিনে ফেলেছে পাপড়ি চাট দিনের বেলা, তো দেখি আমাকে বলছে খাও খাও একটা, চলা ভালোই বানিয়েছে। এখন আমরা চেঞ্জ করব, করে একটু সমুদ্রে নামবো। বকখালিতে আসবো, একটু সমুদ্রে একটু নামবো না হয় বলো? পুরোটা না স্নান করি, অর্ধেক করবো, মানে পাটা ভেজাবো, কিছু করব। কিন্তু অনেক দূরে জানো তো সমুদ্র, এখন আমি চোখে দেখতে পাই। তা এখন যাচ্ছি চেঞ্জ করতে, করার পরে আবার এসে তোমাদের দেখাচ্ছি। চলো দেখো চেঞ্জ করতে এসো।
এখানে চারিদিকে পিকনিক হচ্ছে, চারিদিকে পিকনিক হচ্ছে। তো আমরা ড্রেস নেওয়ার জন্য এসেছি গাড়িতে, ড্রেসটা নিয়ে যাব। তো গাইস চেঞ্জ করে এবার যাচ্ছি একদম সি বিচের কাছে। সমুদ্র আমি এখনো দেখতে পাচ্ছি না। আর এই হচ্ছে গোটা সি বিচ। হ্যাঁ, আর চেঞ্জ করে সি বিচে যাচ্ছি না, সি এর কাছে যাচ্ছি, এটাই তো বিচ পুরোটা। তো চলো কেমন কি জল না জল জানি না, তবে দেখছি প্রচুর মানুষ আছেন, প্রচুর মানুষ আছেন। চলো এই যে দোকান টোকানগুলো। গাইস অবশেষে সমুদ্রে দেখা পেলাম। দেখো এই হচ্ছে সমুদ্র, আচ্ছা পরে ভালো করে দেখাচ্ছি। আর সেই আমরা এলাম ওই দূর থেকে অনেকটা, এই এতটা, সেই কোন দূর থেকে আসছি, অথচ সমুদ্রের আর দেখা পাচ্ছি না। অবশেষে সমুদ্রের দেখা পেলাম, সবাই স্নান করছে, আমরাও একটু জল টল মাখবো। তো চলে এসেছি পাড়ে। এই জুতো ভিজে যাবে, আমার ছেলে অলরেডি জুতোটা খুলে জুতোটা ভিজিয়েই ফেলবে। তো এই হচ্ছে সমুদ্র, মানে বকখালির মেন যেটা সি বিচ, এটাই হচ্ছে সেটা। তো চলো এবার আমরা একটু সমুদ্রে নামবো, আর সামনে থেকে সমুদ্রটা তোমাদের দেখাচ্ছি, চলো দেখে নাও যে সমুদ্রটা।
জুতো খুলে এসো।
হ্যাঁ যাবো তো। এই
চলো ওটাই যাবো।
কত দূর দূর মানুষে গিয়েছে, সব হাত ধরে ধরে আসছে, প্রচুর দূর। মানে এখানে একদম মানে কম জল এই পোর্শনে, একটু স্নান করতে গেলে একটু দূরে যেতে হবে যা দেখছি। এই হচ্ছে
চলো চলো। ওমা ওই জায়গাটা অনেকটা ডিপ কিন্তু।
ঢেউয়ের দেখা তেমন নেই, অল্প অল্প ঢেউ আসছে, অল্প অল্প। তো গাইস নেমে পড়েছি সমুদ্রে, আর নেমেছি এখন যেখানে আছি সেটা হচ্ছে জাস্ট হাঁটু জল, ঠিক আছে। এখন ভালো করে স্নান করতে গেলে অনেকটা দূর যেতে হবে। আর এইদিকে সন্তুদা আমার ছেলে সব পরপর আসছে। হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার। ভয়ও করছে, এখানে নাকি চোরা বালি। তো এতটা এসেছে, আমার ফোনটা আবার পাড়ে গিয়ে দিয়ে আসতে হবে স্নান করার আগে। তো এখানটায় দেখো এরকম হাঁটু জল তো, আবার সন্তুদারা গিয়ে বসে পড়েছে। ও মা এটা এরম কেন? এইটা উঠছি দেখো, এই দেখো আবার উঠে পড়লাম উঁচুতে।
এ কি, এইটা আবার উঠে পড়লাম। এই দেখো শুধু পায়ের পাতাটা ডুবছে, এ আবার কি রে ভাই। আবার উঁচুতে উঠে পড়েছি, দেখো এই দেখো উঁচুতে উঠে পড়েছি। এইভাবেই সবাই মজা করছে। হ্যাঁ, স্নান করতে গেলে অনেক অনেক দূরে যেতে হবে, তবে একটু ঢেউ পাওয়া যাবে, স্নান করা যাবে। আর কতটা যে হেঁটে হেঁটে ওই মাথা থেকে এলাম তার ঠিক নেই। তো চলো এবার স্নানটা করে নিই। একটু ফটো সেশন, পাড়ে কিছু জন আছে, ওই দেখো সব কি করছে বাবা। এই আসো তাড়াতাড়ি আসো। এইবার একটু ঢেউ পাওয়া যাচ্ছে, কিন্তু দেখো কতটা জল, দেখো জল খুবই কম। এখানে পুরী দীঘা চাইলে এটা হবে না, পুরী দীঘা চাইলে হবে না। আর একজন চলে আসো আসো। এই বাবা না যাবি না। আমার মাতাল মাতাল লাগে। গাইস স্নান করে ড্রেস চেঞ্জ করে এবার চলে এসেছি খেতে। এখানে প্রচুর হোটেল, চারিদিকে যেদিকে দেখাচ্ছি প্রচুর হোটেল আছে। আর দেখো না অলরেডি বৃষ্টি শুরু হয়েছে, ফোটা ফোটা কিন্তু বৃষ্টি পড়ছে। তো এবার এই হোটেলে আমরা ঢুকেছি, অলরেডি ওরা বসে গেছে। তো চলো ভেতর, হোটেলের ভেতর ঢোকা যাক। হোটেলের নামটা হচ্ছে অন্নপূর্ণা হোটেল। তো চলো, এরা অলরেডি বসে গেছে, সবাই বসে গেছে, বসেছিলাম একজনের। হ্যাঁ ওই পুচকের খাওয়া প্রায় শেষ, পুচকে বাচ্চার খাওয়া শেষ।
এখানে একটা কালদা মাছ দাও, একটা একটাই কালদা মাছ, একটা দিয়ে দাও, একটা ইলিশ মাছ হবে, আর দুটো চিকেন আসবে।
তো দাদারা খাবার নিয়েও চলে এসেছে, খাবারের থালি পড়ে গেছে।
এখানে দুটো চিকেন আসবে,
তো চলো আমরা নিয়ে নিয়েছি।
না ওলকপি, ওলকপি,
এইটা কি দাদা, এটা কি সবজি? ও বাঁধাকপি, এটা আছে বাঁধাকপি আলু দিয়ে একটা তরকারি দিয়েছে, এটা দিয়েছে ডাল, মুসুর ডাল, আর দিয়েছে আলু ভাজা।
বাঁধাকপি, চিকেন ওইদিকে ওইদিকে রুই মাছের পেটি।
আর হাজবেন্ডের পড়ে গেছে ওর কাতলা মাছ, না কাতলা মাছ কত করে নিল? দেড়শো না কত?
একশো কুড়ি।
ও কাতলা মাছ নিয়েছে প্লেট একশো কুড়ি টাকা। আর আমি খাবো ইলিশ মাছ, সেটা আসবে। আর আমার ছেলে বিরিয়ানি লাভার, যারা ব্লগ দেখো তো জানো, এখানে এসেও বিরিয়ানি ছাড়া কিছু খাবে না, তাই ও খেয়ে নিচ্ছে চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা কত নিল রে? ও কার্ড দেখে বলছে বিরিয়ানি
দাঁড়াও, একশো
একশো, একশোর এখানে কিছু লেখাই নেই, বলছে একশো কুড়ি।
উপরে আছে
আচ্ছা ও নিয়ে নিয়েছে, বলছি দাঁড়াও,
একশো। এই তো এই তো
ও নিয়ে নিয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এখানে লেখা নেই।
না তো নেই এখানে, চিকেন বিরিয়ানি।
দাদা চিকেন বিরিয়ানিটা কত?
একশো টাকা।
একশো। ও একশো টাকায় চিকেন বিরিয়ানি, ঠিক আছে, একশো ঠিকই বলেছে।
আচ্ছা, ইলিশ মাছটা কোথায় এই যে এখানে এখানে
আর এবার চলে এসেছে আর ইলিশ মাছ, একদম সমুদ্রের টাটকা, ঠিক আছে, দু পিস আছে, একটা হাজবেন্ডকে দেবো আর একটা আমি নিয়ে নেবো।
দু পিস নিয়ে
তো চলো এবার খাওয়াটা শুরু করি, বলি কেমন খেতে। চলো অন্নপূর্ণা হোটেলের খাবারটা কেমন।
তুমি কাতলা মাছ নেবে?
না আলু ভাজা দিয়ে ডাল হচ্ছে ফার্স্ট বাইট, যেমন হোটেলের খাবারটা হয়। আর হাতে নিয়ে নেবো বাঁধাকপি, চলো বাঁধাকপিটা খেয়ে বলি। বাঁধাকপিটা খুব ভালো করেছে, বাঁধাকপিটা খুবই ভালো করেছে। হ্যাঁ
মাছটা ভালো,
আমার হাজবেন্ড বলছে মাছটা যেন ঠিকঠাক নয়, কাতলা মাছটা কেন? আমার এখান থেকে একটা নাও। কাতলা মাছটা খাচ্ছে ও, বলছে ঠিকঠাক যেন লাগছে না। কেন? এখানে তো সমুদ্রের টাটকা মাছ।
মাছটা বাজার টাটকা মাছ। কমপ্লিট মাছটা কোথায় হবে? ওই ওখানে।
এরা আবার নিয়ে নিচ্ছে পমফ্রেট, কেউ নিয়েছে, কেউ পমফ্রেট, কেউ চিকেন, কেউ বিরিয়ানি, ওদের টেবিলে ওরা আবার নিয়েছে, যার যেটা ইচ্ছা। তো গাইস এবারে ঢেলে নিচ্ছি ইলিশ মাছটা, খেয়ে বলবো কেমন।
তোমার জুস নেবে?
না সমুদ্রের ইলিশ মাছ দেখি, কাতলাটা তো হাজবেন্ড বললো যেন ঠিকঠাক নয়, এটা খেয়ে দেখি, এটা কিন্তু খুব টেস্ট। ইলিশ মাছটা ঠিক না? না তো ইলিশ মাছটা ঠিক, কাতলা মাছটা কি ব্যাপার, হয়তো বাসি টাসি হতে পারে, লাগেনি, ভাগ্যিস আমি নিইনি। তাই চলো খেয়ে নিয়ে পরের আইটেম যখন আসছে আবার দেখি। গাইস এবার পাতে পড়ে গেছে চালতার চাটনি, আর তার সাথে এরা হাট সাইনে পাঁপড়, কামরাঙা।
কামরাঙা, কামরাঙা,
তা বললো চাল, ও এরা আবার বলছে কামরাঙা, ওরা খাওয়া হয়ে গেছে, দেখে আমি খেয়ে দেখি।
কামরাঙা, কামরাঙার চাটনি।
হ্যাঁ
ওনাকে বললো, জিজ্ঞেস করলো চাল।
না ঠিকই বলেছে, চালটা হলে তো ছিবড়ে ছিবড়ে হবে, কামরাঙার চাটনি। উনি বলে গেলেনই ভুল, যিনি দিতে এলেন। আর তার সাথে হ্যাঁ ও জানে না, হাত পাঁপড়, হাত টাইপের পাঁপড়। সমুদ্রে স্নান করে নাক থেকে এবার জল পড়া শুরু করেছে। আর ওই বৌদিরা, হ্যাঁ বৌদি পমফ্রেট মাছ খেয়েছো কেমন গো? বৌদি বলবে ভালো ছিল পমফ্রেটটা। কত টাকা প্লেট নিয়েছে? হ্যাঁ দুশো কুড়ি টাকা পমফ্রেটের প্লেট। ওই বৌদি খেয়েছে সেটা ভালো, শুধু হাজবেন্ডেরই কাতলা মাছটা ওরকম করেছে। ওর পমফ্রেটও ভালো, আমার ইলিশও ভালো। আর ওরা চিকেন বিরিয়ানি, মানে এমনি চিকেন ভাত সবই কিন্তু ভালো। খেয়ে দে চলে এসেছি এবার গাড়িতে। তো কি যাচ্ছি, দাঁড়াও, না না আমি আর যাবো না, এখন সন্ধ্যাবেলা।
তুমি যাও মর্নিং ওয়াক করে ঘুরে আছে, যাও ঘুরে এসো।
হ্যাঁ সন্ধ্যাবেলা যাবো, আবার কত ঘুরবে বিচে।
দেখে ভালো লাগছে আমাকে।
তো এই কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে আমার ছেলের হাতে। এই ছেলেই ওটা ধরো, ধরে নাও মমতা। ওই ওর বাচ্চা ঘুমিয়ে পড়েছে জ্বর জ্বর মতো।
এই তো
এই আর ওই ইয়ে খাচ্ছে, কি বলে, জোয়ান জোয়ান এইসব খাওয়া চলছে।
জোয়ান জোয়ান জোয়ান। এই নাও, এই নাও ছোট।
তো যেটা বলা সেটা হচ্ছে একদিনের ট্যুরের জন্য বকখালি কিন্তু আমি বলবো বেশ ভালো। এই যে দুদিন থাকে মানুষে, তিন দিন থাকে, কিছুই নয়, সমুদ্রে স্নান করবে, সমুদ্রের মানে ভাইবসটা নেয়ার জন্য, আর কিছুই নয়। তো একদিনের এই যে আমাদের ট্যুর খুবই ভালো লাগলো। তো এখনো পর্যন্ত আমরা আছি, আমরা সন্ধেবেলা সি বিচটা কেমন আমিও দেখবো, তার সাথে তোমাদেরও দেখাবো। আর তার সাথে যা যা মাছের পাকোড়া পাওয়া যায়, মাছ ভাজা পাওয়া যায়, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। নিয়ে নিচ্ছে এবার হাওয়াই মিঠাই, দেখি
হ্যাঁ না না না, ধরো দেখি দাও, কুড়ি টাকা দিলাম তো।
কুড়ি টাকা দিয়েছো? হ্যাঁ
আমাদের স্কুলে যেত কি খেতাম,
এই হাওয়াই মিঠাই নিয়ে নিয়েছি। ছোটবেলায় কি খাওয়া খেতাম এই হাওয়াই মিঠাই, এখন অনেকদিন খাইনি।
প্রচুর খেতাম।
তো কেমন দাম দেখো, একটা নিলে দশ টাকা, তিনটে নিলে কুড়ি টাকা।
তিনটে নিলে কুড়ি টাকা।
তাই তিনটে নিয়ে নিয়েছে ভোলা। তো এবার একটু খাওয়া হবে, টেস্ট করা হবে। আর এই পুচকের জন্য, মানে ছেলের জন্য অ্যাকচুয়ালি নেবে বলে, ছেলেটা ঘুমাচ্ছে, ওর জন্য রেখে দিয়ে আমরা একটু টেস্ট করবো। খোলো, ছেড়ো একটা। ছোটবেলায় খুব খেতাম। আর হাওয়াই মিঠাই আমরা আমরা তখন বলতাম বুড়ি বুড়ির চুল, বুড়ির চুল।
প্রচুর, আমার স্কুলে প্রচুর খেতাম। আমরা বুড়ির চুল বলে হয় মিঠাই খেতাম।
হ্যাঁ বুড়ির চুল নাম ছিল।
এখন বলে আবার কটন ক্যান্ডি। এখন আবার কটন ক্যান্ডি বলে।
হ্যাঁ এখন আবার বলে Cotton candy.
নাও,
চলো কটন ক্যান্ডি
এই নাও, এই নাও, এটা তুমি নাও।
মুখে দিলেই কিছু নেই।
অল্প করে খাবো, এতটা খাবো না। খাবে না? তুমি ছেলেকে দাও না।
নে বাবা নে, কি কি কিনে এনেছে এই দেখো, এই একটা বাহ কাঠের এটা।
ইউনিক জিনিস কিনলাম, চন্দ্র সূর্য। দারুণ লাগছে। ও চন্দ্র সূর্য, এটা চন্দ্র সূর্য।
এই দেখা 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 সোনালি, এটা বাহ খুব সুন্দর।
এটা দারুণ, এটা দারুণ, এটা ভালো লাগছে না?
আর কি কিনেছো?
চন্দ্র সূর্য, আর কিছু না।
দাদা আর বৌদি গিয়ে ভালোই শপিং করে এসেছে, আর আমরা আর আমরা গাড়ি বসে আছি।
শপিং, দারুণ শপিং করে। হ্যাঁ, যেখানে যাই মানে স্মৃতি হিসেবে কিছু না কিছু একটা কিনি।
স্মৃতি হিসাবে রাখো।
সূর্য তো আগুনে জ্বলছে।
হ্যাঁ, জল করে জ্বলছে।
কত কত টাকা নিল বলো? এটা কত
এটা দেড়শো টাকা বলেছিল, একশো তিরিশ টাকা নিল।
নিল? এটা এটা কিসের মেটেরিয়াল?
আর হ্যাঁ, এটা মাটি।
কি মাটি? ও মাটির, খুবই ভারী এ না। আর এইটা
হ্যাঁ, আর ওইটা পঞ্চাশ টাকা বলেছিল, চল্লিশ টাকা দিলাম।
এটা পঞ্চাশ বলেছে, চল্লিশ টাকা। বাহ।
চল্লিশ টাকা এত হ্যাঁ, এটা ভালো লাগছে।
এটা দারুণ দিয়েছে, চল্লিশ টাকা। ভালো।
এটা যেখানে পুতুল দেখছিলাম না, ওই লোকটার কাছে ছিল এটা।
হ্যাঁ।